বীরগঞ্জে সড়ক দুর্ঘটনায় এক কিশোরের মর্মান্তিক মৃত্যু। MHR News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। দিনাজপুরের বীরগঞ্জে 9 ফেব্রুয়ারি 2025 সন্ধ্যা 7টায় ঢাকা পঞ্চগড় মহাসড়কে জননী ফিলিং স্টেশন সংলগ্ন স্থানে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে 10 বছরের কিশোর মোটরসাইকেল আরোহী প্রীতমের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সড়ক দুর্ঘটনায় মৃত প্রীতম বীরগঞ্জ উপজেলার সুন্দরী হাটগাছ এলাকার সুকুমারের ছেলে। সে মোটরসাইকেল যোগে তার মামাতো ভাই রাজেন্দ্রনাথের ছেলে বাইক চালক উদয় 18 এর সাথে কাহারোল উপজেলার 10 মাইল গড়নূরপুর বেড়াতে যাচ্ছিল। পথিমধ্যে দুর্ঘটনা কবলিত স্থানে পৌঁছালে প্রীতম রায় মোটরসাইকেল থেকে ছিটকে মহাসড়কে পড়ে গেলে একই দিক থেকে আসা বালুবাহী 10 চাকার ট্রাক নাম্বার যশোর ট 11-4224 মাথার উপর দিয়ে গেলে মাথা দ্বিখণ্ডিত হয়, মগজ বেরিয়ে রাস্তায় পড়ে গেলে ঘটনাস্থলেই মৃত্যু হয় প্রীতমের। জানতে পেরে বীরগঞ্জের ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করে। থানা পুলিশ নিয়ন্ত্রণ নিলে 15-20 মিনিটের মধ্যে রাস্তা যানজট মুক্ত করা হয়। ঘাতক ট্রাক পালিয়ে গেছে। কাহারও কোনো আপত্তি না থাকায় লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এ ব্যাপারে একটি অপমৃত্যু মামলা হয়েছে। MHR News.